নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি রাস্তা আছে সেটা আমার জানার বাইরে ছিল। নিজ চোখে না দেখলে আমি বুঝতে পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর এত সুন্দর রাস্তা রয়েছে। মনে হয় যেন আমরা উড়ে উড়ে যাচ্ছি। এই জায়গাটির নাম আমি বলবো না, যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রাস্তাটি কোথায় অবস্থিত। হঠাৎ করে দেখলে মনে হবে যেন স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যেই বিভোর হয়ে আছি। আমাদের চারিপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে তা আমরা কখনোই চিন্তা ভাবনা করে দেখি না যে আমাদের আশেপাশে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দেখার মতো জায়গা আছে। মানুষের জীবনে ভ্রমণ করা অবশ্যই একটি মনের প্রশান্তি দেয়, সেজন্যে মাঝে মধ্যে একটু ভ্রমণে যেতে হয়। অবশ্যই আপনারা দেখতে চাইলে, ভ্রমণ করতে চাইলে অবশ্যই একটু দেশ, নিজের দেশ ঘুরে দেখবেন, ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আমাদের দেশ সোনায় ভরা দেশ, এটা যেমন বাস্তব, চোখ জোড়ানো মন জোড়ানো অনেক কিছু দেখার মতো আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ঘুম মানে কি গাড়ি গাড়ি বাদে সবাই ঘুরে হাত তুললে ভিতর নাই। আরে মানে নাস্তা করেন, এই ঘুমো দিলে দেখা পাবেন না, নাস্তা করে ঘুম ভাঙে নিল, এই জায়গাটা এখন দেখার জায়গা।
সবাই সামনের দিকে খেয়াল করো, সামনে।